এক বিক্রেতা 10 টাকায় 4টি বল ক্রয় করে 6 টাকায় 2টি বল বিক্রয় করলো, সে শতকরা কত লাভ করলো? এখানে খেয়াল করো যে 10 টাকায় 4টা কিনছে, 4টা কেনার পর আবার 6 টাকায় 2টি বল বিক্রি করছে, 6 টাকায় 2টি বল বিক্রি করছে। যখন এরকম অঙ্ক হবে আমরা একটা বলের দাম বের করবো, যে কোনো একটা জিনিসের দাম, একটার দাম বের করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা একটা দাম বের করবো। তাহলে এখানে খেয়াল করছে দুইটা বলের দাম হচ্ছে করে 6 টাকা, দুইটি বলের দাম 6 টাকা। তাহলে একটার দাম কম হবে, কম হলে ভাগ 6 ভাগ 2 3 টাকা। এটা হচ্ছে কি আমাদের কিন্তু বিক্রয় মূল্য, মানে এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন তোমরা খেয়াল করো যে 10 টাকায় 4টি, 10 টাকায় 4টি বিক্রি করে, কয়টা বিক্রি করে? 4টা। তাহলে এখানে আমরা পাইলাম একটার দাম, তাহলে আমাদেরকে এখন বের করতে হবে 4টার দাম। কয়টার দাম? যেহেতু এখানে 4টা বল আছে, একটার দাম পাইলাম মানে এখন আমরা 4টার দাম বের করব। তাহলে এখন লিখতে পারি 4টি বলের দাম, তাহলে আমরা 4টা বলের দাম কয় টাকা হবে? 4টি বলের দাম তাহলে 4 গুণন 3, তাহলে 12 টাকা। তাহলে 4টা বলের দাম কত পেলাম আমরা? 12 টাকা। সে কিনছে কয় টাকায়? 10 টাকায়। এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। তার মানে সে কিনছে কত টাকা দিয়ে? 10 টাকা দিয়ে, আর বিক্রয় করছে 12 টাকা দিয়ে, তার মানে 2 টাকা লাভ হয়। তাহলে লাভ, তাহলে 12 মাইনাস 10, ক্রয় বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলাম, তাহলে 2 টাকা। তাহলে 2 টাকা যে লাভ হয়, আমরা কয় টাকা খাটাইছিলাম? 10 টাকা। ক্রয় মূল্য কত ছিল? 10 টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য 10 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে দেখো এখানে লিখছি শতকরা কত লাভ হয়, তাহলে 10 টাকায় লাভ হয় আমাদের 2 টাকা, 1 টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ। এখন অতএব 100 টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে 2 গুণন 100 নিচে 10, এটা এটা কেটে দেব, তাহলে হচ্ছে 20 টাকা। কত উত্তর? 20 টাকা। উত্তর পার্সেন্টেজে দেওয়া থাকলে এভাবে লিখতে হবে, উত্তর লাভ হয় 20 টাকা।